তোর মা কত আশা করে আমাকে বলেছিল যে
আমার ছেলেটাকে দেখে রাখিস পুষ্প। এর দাম কত রে?
তুই লে যা মূর্তিটা। আরে পয়সা পয়সা পরে দেখা যাবে।
নিলাম। আমি তো পুজো আচ্ছা কিছু জানি না, ভেতর থেকে একটা ইচ্ছেও হলো দেবীকে পুজো করার।
আমার খুব খিদে পেয়েছে অতীন। আমার এই মহা ক্ষুধা কে মেটাবে অতীন?
নাম কি তোমার?
ডামরি।
প্রত্যেক দেবদেবীর পুজো আর্চার নির্দিষ্ট কিছু নিয়ম থাকে।
আমি নিজের মতো করে একটু পুজো করে নিই।
ও তো বড্ড বদলে যাচ্ছে দাদা, ওই মূর্তিটাই যত নষ্টের গোড়া।
তাই বাবু, ভোগ দেবেন আমাকে?
মা আমার স্বপ্নে আসেন পুরোহিত মশাই। মা আমাকে ভালোবাসেন। মা আমার মাথা নিজের কোলে রেখে হাত বুলিয়ে দেন। এটা মায়ে বউয়ের ব্যাপার, আপনি এর মধ্যে আসবেন না।
ও আসার পর থেকে সব বদলে গেছে কাকু। মা আমার ভোগ গ্রহণ করছেন।
মনে রাখবেন অতীনবাবু, ভালোবাসাই হলো সবচেয়ে বড় তন্ত্র।
বাহু বিরঙ্কুশশীল
বাবা অতীন, বাবা অতীন।